আমি বিএনপি করতাম, আর বিএনপি করতাম না জন্য বিএনপি।
হুম
আজ সারার পর আসলাম, আর সারার পর মারছে, সারার পর বিএনপি করানোর কারণে মারছে।
হুম
এটাই আর উদ্যোগ। আর নাতারা নাতারা না থাকতে আমি আর থাকতে দেন
কত কোপ দিছে?
বিয়াল্লিশ দিছে, আঙুলকে কাটিয়ে দিয়েছে, আঙুলকে কাটিয়ে দিয়েছে,
হুম
মাথার প্রায় কুয়াছে মারছে কুয়াছে।
হুম
আর একজন তো চিনছি, একজন তো
হুম
লক্ষ্মীপুর সদর উপজেলার হাজিরপাড়া ইউনিয়ন যুবদলের সাবেক নেতা আব্দুল মান্নান ছোট্টু গুরুতর অসুস্থ হয়ে দীর্ঘদিন ধরে বাড়িতে মানবেতর জীবনযাপন করছেন। দলীয় সূত্রে জানা যায়, দীর্ঘ সময় সন্ত্রাসীদের ভয়ে তিনি এলাকা ছাড়া ছিলেন। পরে ঢাকায় সন্ত্রাসীদের হামলায় গুরুতর আহত হন। এরপর থেকেই নানা জটিল রোগে ভুগছেন তিনি। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা জানায়, তার শরীরে রয়েছে প্রায় অর্ধশত দায়ের কোপ। একসময় যুবদলের নিবেদিত প্রাণ কর্মী হিসেবে পরিচিত ছিলেন ছোট্টু। বর্তমানে অর্থের অভাবে তার চিকিৎসা কার্যক্রম প্রায় বন্ধ হয়ে গেছে। মঙ্গলবার লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরকে ছোট্টু বলেন, জীবনের শেষ সময়ে আমার একটাই ইচ্ছা, বিএনপির যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর তিন আসনের সাবেক সংসদ সদস্য শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি যেন আমাকে একটু দেখে যায়। এ সময় স্থানীয় যুবদল ও বিএনপির নেতাকর্মী সোহেল, বাহার, গিয়াসউদ্দিন, আমজাদ হোসেন, মোতালেব হোসেন, জয়নাল আবদিন, ফারুক হোসেন সহ অনেকেই উপস্থিত ছিলেন।
আর একবার থাকতে আর আমি আর জানি আপনি হজ করে দিয়েছে, আল্লাহ আপনি হজ কবুল করুক। আর বিএনপি করার কারণে আরে কোবাছে, আরে কমান্ড হচ্ছে, আরে কোন নেতারা কেন থাকতেই না, কোন নেতারা থাকতেই না।
হুম হুম হুম।
আর।
আমার ভাই বিগত যুবদলের সাথে সংযুক্ত ছিল এবং বিএনপি যুবদল করার কারণে দেশে থাকতে পারেনি। দেশ থেকে তখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তখন উনি ঢাকা চলে গেছে আমাদের বাসায়। আমাদের বাসায় চলে যাওয়ার পরে তখন এই মানে আমাদের বাসা থেকে সবসময় সব প্রোগ্রামে মিছিল মিটিং হরতাল অবরোধে সব জায়গায় যাইতো, আমাদের সানাবাট থেকে বিভিন্ন জায়গায়। ওখান থেকে আসার কারণে মানে ওরে মানে আওয়ামী লীগ সন্ত্রাসীরা ওরে মানে কোবাইয়া আর মানে ওর বিয়াল্লিশটা চল্লিশটা কোপ দিছে পুরো শরীরে, এবং কি মাথা আঘাত করছে, একটা হাতের আঙ্গুল ফালাই দিছে। এই অবস্থা। উনি আজকে দীর্ঘ প্রায় এত বছর ঘরে মানে ঘর বসানো, বিছনা সবকিছু সবকিছু একটা লোক রাখি তার মানে দেখাশোনা করে। আর ওনার কেউ নাই, উনি খুব মানে একটা ঘর নাই, একটা কিছু নাই, উনি খুবই অসুস্থ। ওনার বাড়ি হলো মুসলিম লক্ষ্মীপুর তিন আসনের এগারো নং হাজিরপাড়া ইউনিয়ন, মুসলিমাবাদ এক নম্বর, এগারো নং হাজিরপাড়া এক নম্বর ওয়ার্ড। জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, উনি যেন একবার ওনাকে আসি বাড়িতে বাড়িতে একটু দেখি যায়, এটাই আমাদের প্রত্যাশা, আর কোনো প্রত্যাশা আমাদের জন্য লাগবে লাগে লাগবে না।
আমাদের এক ছোট ভাই আব্দুল মান্নান বিএনপি, উনি দীর্ঘ সময়ের জন্য বিএনপি করতেন, যুবদল করতেন। উনি আজকে ষোলো সাল পর্যন্ত ষোলো সালের পর্যন্ত উনি ঢাকাতে থাকতেন, কিন্তু উনি বাড়িতে আসতে পারতেন না সন্ত্রাসের ভয়ে। এখান থেকে সন্ত্রাসীরা তারা ধরে নিয়ে নির্মমভাবে মারধর করে ঢাকার সানার পর। এরপরে দি উনি এখান থেকে আজকে দীর্ঘ এতটা দিন উনি ঘরে অবস্থানে আছিল, সে পঙ্গু অবস্থায় আছে, কেউ একটা লোক আসি ওনাকে দেখতে আসে নাই। তো আমাদের দলনেতা এবং লক্ষ্মীপুর তিন আসনের শহীদুদ্দিন চৌধুরী এনি ভাইয়ের আমরা দৃষ্টি আকর্ষণ করে বলবো যে উনি যেন একবার আসি ওনাদের দেখতে যায়, ওনাদের দেখার জন্য এবং ওনার সবসময় ওনার জন্য বলে। এবং উনি হজ করতে গেছেন, এটাও উনি জানেন ঘরে থাকি, এবং উনি ওনার হজ কামনা করার একটা প্রতিশ্রুতি দিয়েছে আল্লাহ যেন হজ ওনার হজ কামনা করে যেন আসি হজের থেকে আসি ওনার একটু দেখতে আসেন।
যুবদল করার কারণে সে দেশ ত্যাগ করে, আর দেশ ত্যাগ করার পরে জাতীয় প্রোগ্রামে ঢাকাতে প্রোগ্রাম শেষ করে আসার সময় তাকে সন্ত্রাসীরা আঘাত করে।
হুম হুম
বর্তমানে তার অবস্থা খুবই শোচনীয়। এখন পর্যন্ত স্থানীয় নেতৃবৃন্দ তেমন কেউ আসে নাই।
হুম
আমার আব্দুল মান্নানের শেষ ইচ্ছা আমার শহীদুদ্দিন আইনি চৌধুরী সাহেব যেন ওনাকে একবার দেখে আসে এবং ওনার যেন সহযোগিতা করে, এই প্রত্যাশা আমরা সবাই রাখি।
হুম।
লক্ষ্মীপুর টোয়েন্টি ফোর, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।